উপস্থিত বেড়াইতবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরই এই এলাকারই সন্তান। আমার জন্ম ফকিরখালীতে হয়েছে, যদিও আমার বড় হওয়া পড়াশোনা দক্ষিণ বনশ্রীতে, সেখানে ছোটবেলা থেকে সেখানেই থেকেছি এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। আমার কথা আপনারা হয়তো অনেকেই জানেন যে মূলত গত বছর যে জুলাই মাসে যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা জুলুমের শিকার হয়েছি। তারপরেও আমরা সাহস করে লড়াই করেছি। ফলে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন এখন দেখছি। এর পরবর্তীতে সরকারের দায়িত্ব পেয়েছিলাম অল্প সময়ের জন্য, কিন্তু আমার কাছে মনে হয়েছে সরকারের থেকেও সরকারের বাইরে এসে জনগণের কাতারে কাজ করাটা আমার জন্য এই মুহূর্তে বেশি জরুরি। সেই জায়গা থেকে আমি পদত্যাগ করে মানুষের সাথে এসেছি এবং নতুন একটা প্ল্যাটফর্ম করেছি। তো আজকে মূলত আশা আপনাদের, যেহেতু আমি এই এলাকারই সন্তান ছিলাম, আপনাদের সাথে আরো পরিচিত হওয়া এবং যেহেতু মানুষের জন্য কাজ করবো, আপনাদের জন্য কাজ করতে চাই, আপনাদের কাছে সেই সুযোগটা চাচ্ছি। অনেক অল্প বয়সে অনেক অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, আমাদের ভুল ত্রুটি আছে, সীমাবদ্ধতা আছে, অনভিজ্ঞতা আছে, আপনারা সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে উপদেশ দিবেন। রমজান মাস চলতেছে, রমজান মাস আমাদের আত্মসংযম এবং ধৈর্যের শিক্ষা দেয়। আমরা সমাজেও সেই যে রমজান মাসের যে ইসলামের যে শিক্ষা, যে নৈতিকতা, সেটা আমরা ধারণ করব। সমাজের সম্প্রীতির যে একটি মেলবন্ধন আমাদের দরকার, সে অনুযায়ী আমরা সমাজটাকে গড়ে তুলব, এটাই প্রত্যাশা থাকবে। এবং আমরা সকলে মিলেই চেষ্টা করব, কারণ সবার আগে আমাদের দেশ, এই দেশটা আমাদের, সবাই মিলে যার যার জায়গা থেকেই আমাদের কাছে একটা নতুন সম্ভাবনা এসেছে, আমরা সংস্কারের মাধ্যমে একটা নতুন দেশ করার স্বপ্ন দেখতে পাচ্ছি, দেখার সুযোগ পেয়েছি। সেই সুযোগটা যাতে আমরা কাজে লাগাই এবং সবার জায়গা থেকেই আমরা দেশের জন্য কাজ করি, ইসলামের জন্য কাজ করি। এবং আমি এবং আমাদের জন্য দোয়া রাখবেন যে আমরা যে প্রত্যাশা নিয়ে এগিয়ে যাচ্ছি সেই প্রত্যাশা যেন সফল করতে পারি, বাংলাদেশের মুসলমানদের জন্য, মানুষের জন্য আমরা যাতে কাজ করতে পারি এবং নতুন একটা দেশ যাতে এই জাতিকে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।